নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bapari YouTube channel. আপনাদের জন্য নতুন একটি ভ্যাকেন্সি নিয়ে চলে আসলাম, তাই ভিডিওটি কিন্তু মিস করবেন না, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভ্যাকেন্সি কিন্তু ছয় হাজার একশো আঠাশটি ক্লার্ক নিয়োগ হবে এবং বেতন উনিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার পর্যন্ত। সব কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি মিস করবেন না এবং স্কিপ করবেন না। কিন্তু তার আগে একটি কথা বলবো, এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং এখানে আমি যেই নোটিফিকেশানটি ইউজ করছি সেই নোটিফিকেশান আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে আছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। দেখুন, ibps ক্লার্ক ছ হাজার একশো আঠাশটি শূন্য পদে নতুন কর্মী নিয়োগ। আবেদন পদ্ধতি দেখুন, ibps clerk recruitment দু হাজার চব্বিশ। ibps clerk recruitment দু হাজার চব্বিশ সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন খুশির খবর। ibps এর পক্ষ থেকে নতুন করে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। ibps দপ্তরে কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স সীমা কি রয়েছে, বেতন পরিকাঠামো কি থাকবে, আবেদন পদ্ধতি কিভাবে, নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য নিম্নে আলোচনা করা হয়েছে আজকের এই প্রতিবেদন। ibps clerk recruitment দু হাজার চব্বিশ। পদের নাম, এখানে নতুন করে ক্লার্ক পদে কর্মী নিয়োগ করা হবে। আবেদন করার পূর্বে প্রতিবেদনটি মনোযোগ সহকারে পড়ুন। মোট শূন্য পদ কিন্তু ছ হাজার একশো আঠাশটি। বেতন সীমা, চাকরিতে নিযুক্ত হওয়ার পরে প্রার্থীদের বেতন উনিশ হাজার নশো টাকা থেকে সাতচল্লিশ হাজার নশো কুড়ি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। হিউজ বেতন কিন্তু। বয়স সীমা কত? আগ্রহী চাকরি প্রার্থীদের বয়স কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে, তাহলে চাকরি প্রার্থী খুব সহজে এখানে আবেদন নথিভুক্ত করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম গ্র্যাজুয়েট ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়াও চাকরি প্রার্থীদের কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন পদ্ধতি কিভাবে? আবেদন নথিভুক্ত করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম রেজিস্ট্রেশন পূরণ করে তারপরে লগ ইন করে বাকি সমস্ত ফর্ম সঠিকভাবে ফিল আপ করে সাবমিট করতে হবে। আবেদনের তারিখ, শেষ তারিখ আগামী একুশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন।
আবেদন ফি S C, S T, P W B D, E W S, D E S M প্রার্থীদের শুধুমাত্র দেড়শো টাকা ফি প্রদান করতে হবে, বাকি প্রার্থীদের আটশো পঞ্চাশ টাকা ফি প্রদান করে অনলাইনে আবেদন করতে হবে। তাহলে আপনারা দেখতে পারলেন এটি কিন্তু হিউজ অপরচুনিটি। ছ হাজার একশো আঠাশটি পদ ক্লার্কের এবং বেতন উনিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার পর্যন্ত। তাই এই কিন্তু সুযোগটা কিন্তু মিস করবেন না। এবং আবেদন করবেন কিভাবে সেই নোটিফিকেশান, পুরো নোটিফিকেশান আমার আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেওয়া আছে, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, গিয়ে জয়েন হয়ে যাবে এবং নোটিফিকেশানটি দেখে নেবে। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।